একটা কুয়ো, একটু ঘোলা জল আর একজন মানুষ যিনি সব জানতেন তবুও চুপ ছিলেন। এমনই একটা গল্প যেটা শুনলে হয়তো তুমি নিজেকে নতুন করে চিনবে। তপ্ত দুপুর, বুদ্ধ ও তার শিষ্যরা এক দীর্ঘ পথযাত্রার পর বিশ্রাম নিচ্ছিলেন এক বনের প্রান্তে। সবাই ক্লান্ত, রোদে শরীর পুড়ে যাচ্ছে। হঠাৎ বুদ্ধ চোখ মেলে বললেন, আনন্দ, কুয়ো থেকে একটু জল এনে দাও, গলাটা শুকিয়ে গেছে। আনন্দ সঙ্গে সঙ্গে গেল। কুয়োটা ছিল একটু দূরে ঘন গাছপালার আড়ালে, কিন্তু সেখানে গিয়ে সে থমকে দাঁড়ায়। কুয়োর সামনে কয়েকটা গরু জল খাচ্ছিল। কুয়োর জল একদম ঘোলা, কাদামাটি মিশে গিয়ে পানযোগ্য আর নয়। আনন্দ দিশেহারা হয়ে ফিরে এলো। ফিরে এসে আনন্দ বললেন বুদ্ধকে, ভগবান, জল তো পান করার মতো নয়, একটু অপেক্ষা করি বা অন্য কোথাও যাই। বুদ্ধ শুধু বললেন, তুমি আবার একটু পরে ওইখানেই গিয়ে দেখো। আনন্দ কিছু না বলে ফিরে এলো, কিন্তু তখন থেকেই সে ভাবছে, বুদ্ধ কি বুঝলেন না যে জল ময়লা? কেন আবার যেতে বলছেন? এতে তো সময় নষ্ট। কয়েক মিনিট পর আবার গেল আনন্দ। এবার গরুগুলো আর নেই, কিন্তু জল এখনও ঘোলা। সে একটু কুয়োর পাড়ে বসে থাকলো, ভাবল যদি একটু অপেক্ষা করলে জল পরিষ্কার হয়ে যায়। কিন্তু জল পরিষ্কার না হওয়ায় কিছুক্ষণ পর সে আবার ফিরে এলো। আনন্দ হালকা বিরক্তির সাথে জিজ্ঞাসা করলেন, ভগবান, জল এখনও পরিষ্কার নয়, আমি সত্যি বুঝতে পারছি না আপনি বারবার কেন আমাকে পাঠাচ্ছেন। বুদ্ধ কিছুমাত্র বিরক্ত না হয়ে আবারও বললেন, আরও একটু অপেক্ষা করো, এরপর শেষবারের মতো একবার গিয়ে দেখো। আনন্দ এবার চুপচাপ গেল, কিছুটা বিরক্ত, কিছুটা কৌতূহলী হয়ে। কিন্তু এবার কুয়োর কাছে গিয়ে সে স্তব্ধ হয়ে গেল। কুয়োর জল আগের মতো আর নেই, একদম পরিষ্কার, কাচের মতো স্বচ্ছ। সমস্ত কাদা নিচে বসে গেছে। আনন্দ ধীরে ধীরে পাত্রে জল ভরে নিল। তার মনে তখনও চলছিল একটাই প্রশ্ন, এই ঘটনার পেছনে বুদ্ধের উদ্দেশ্য কী ছিল? আনন্দ বুদ্ধের হাতে জল দিয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, জল এবার একদম পরিষ্কার, কিন্তু আমি জানতে চাই, আপনি শুরু থেকেই জানতেন যে এই জল ঘোলা, তবে আমাকে কেন বারবার পাঠালেন? বুদ্ধ নরম হেসে বললেন, আনন্দ, আমি জানতাম জল ঘোলা, আমি শুধু তোমাকে দেখাতে চেয়েছি ঘোলা জল যেমন নিজে থেকেই পরিষ্কার হয়ে যায়, তেমনি মানুষের মনও পরিষ্কার হয়ে যায়। তুমি যদি অপেক্ষা করো, তুমি যদি ধৈর্য ধরো, তবে কুয়োর কাদার মতো মনেও সব চিন্তা, রাগ, অস্থিরতা নিচে বসে যায়। তখন তুমি দেখতে পাও নিজের আসল রূপ।
বন্ধুরা, জীবনে অনেক সময় আমাদের মন ঘোলাটে হয়ে যায় রাগে, হতাশায় বা চিন্তায়। তখন আমরা ব্যাকুল হয়ে কাজ করতে যাই, সমাধান খুঁজতে যাই, কাউকে দোষারোপও করি। কিন্তু যদি একটু থেমে যাই, একটু অপেক্ষা করি, একটু ধৈর্য ধরি, তাহলেই মন নিজে নিজেই পরিষ্কার হয়ে যাবে। এটাই ছিল বুদ্ধের শিক্ষা, শান্ত থাকার শক্তি সবচেয়ে বড় জ্ঞান।